এবং আমরা এখানে ভোল্টেজ দেখতে পাচ্ছি যে তিনশো বিরাশি ভোল্ট। আবার আমরা ফেজ টুতে দেখতে পাচ্ছি যে টু পয়েন্ট ফোর অ্যাম্পিয়ার এবং এসটিতে দেখতে পাচ্ছি তিনশো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তাইবুর রহমান, Glorious Automation থেকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু মাল্টিমিটার, অ্যামিটার, ভোল্টমিটার, সিটি এবং একটা দেখা যাচ্ছে থ্রি ফেজ মোটর, কিছু সার্কিট ব্রেকার দেখা যাচ্ছে।
আমরা এখন দেখব এখন রেটিং দেখা যাচ্ছে জিরো, অ্যাম্পিয়ার জিরো এবং আমাদের ভোল্টেজ দেখা যাচ্ছে জিরো। আমরা যদি এখানে টি এর পদে আমরা দেখতেছি যে টু পয়েন্ট থ্রি অ্যাম্পিয়ার, আমরা এখন দেখতে দেখতেছি যে ফেজ ওয়ানে টু পয়েন্ট থ্রি অ্যাম্পিয়ার যাচ্ছে এবং আমরা এখানে ভোল্টেজ দেখতে পাচ্ছি যে তিনশো বিরাশি ভোল্ট। আবার আমরা ফেজ টুতে দেখতে পাচ্ছি যে টু পয়েন্ট ফোর অ্যাম্পিয়ার এবং এসটিতে দেখতে পাচ্ছি তিনশত বিরাশি পয়েন্ট নাইন ভোল্টেজ। আবার ফেজ থ্রিতে আমরা দেখতে পাচ্ছি যে two point four two ampere. আবার এস আর এর মধ্যে আমরা ভোল্টেজ দেখতে পাচ্ছি, এস আর এর মধ্যে আমরা ভোল্টেজ দেখতে পাচ্ছি তিনশত চুরাশি ভোল্ট। ধন্যবাদ।